উত্তেজনার বারুদ ফুটছে চারপাশে, যুদ্ধের সাজে মাঠে ঝাঁপিয়ে পড়ছে বিশ্বের পরাশক্তিগুলো। কেউ কাউকে ছাড় দিতে নারাজ। যুক্তরাষ্ট্রের গদিতে ডোনাল্ড ট্রাম্প বসার পরই নতুন উত্তেজনা ছড়িয়ে পড়েছে তাইওয়ানের আশেপাশের এলাকায়। চীন তার সর্বশক্তি নিয়ে প্রস্তুত, কোনোভাবেই তারা তাইওয়ানকে হাতছাড়া হতে দিতে চায় না। যুক্তরাষ্ট্র বরাবরই গণতন্ত্রের নাম করে তাইওয়ানের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়ে আসছে, আর বেইজিং মনে করছে এটা চীনের সার্বভৌমত্বের উপর বড় আঘাত। এ নিয়ে বহু বছর ধরেই টানাটানি চলছে। যুক্তরাষ্ট্র তাইওয়ানের দিকে এক হাত আগালে চীনও শক্তি প্রদর্শন বাড়ায় কয়েক গুণ। এবারও তাইওয়ানকে ঘিরে নতুন সমীকরণ। চীন তার সেনা টহল জোরদার করেছে তাইওয়ান প্রণালী ঘিরে। চারদিক থেকে তাইওয়ানকে ঘিরে ফেলা হচ্ছে। তাইওয়ান স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও চীন বরাবরই একে নিজ ভূখণ্ডের অংশ বলেই মনে করে। তাইওয়ানের বর্তমান শাসক দল চীন বিরোধী, তবে দেশটির বিরোধী দল চীনের সাথে সমঝোতা করে চলার পক্ষে। উত্তেজনার আবহেই তাইওয়ানের জল এবং আকাশসীমার কাছে নতুন যুদ্ধ মহড়া শুরু করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি বা PLA। চীনা বাহিনীর ইস্টার্ন থিয়েটার কমান্ডের তত্ত্বাবধানে বুধবার থেকে তাইওয়ান প্রণালীতে শুরু হয়েছে নৌ ও বিমান বাহিনীর মহড়া। চীনের এমন কাণ্ডে তাইওয়ানও ক্ষিপ্ত। ওই এলাকায় সেনা মোতায়েন শুরু করেছে দ্বীপ অঞ্চলটি। ফলে প্রণালীতে উত্তেজনা ক্রমশ বাড়ছে। তাইওয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ উপকূলের কাউশিং ও পিংতুং থেকে ৪০ নটিক্যাল মাইল দূরে বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার সহ এক ডজন যুদ্ধবিমান এবং অন্তত ৪৫টি যুদ্ধবিমান নিয়ে যুদ্ধের মহড়া শুরু করেছে চীন। বিবৃতিতে বলা হয়েছে, বেইজিংয়ের এই একতরফা পদক্ষেপে বাণিজ্যিক উড্ডয়ন ও জাহাজ চলাচলে সমস্যা দেখা দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে ফেব্রুয়ারির গোড়ার দিকে আমেরিকার সপ্তম নৌবহরের অন্তর্ভুক্ত দুইটি যুদ্ধজাহাজ তাইওয়ান প্রণালীতে প্রবেশ করেছিল। তারপর থেকেই নতুন উত্তেজনা তৈরি হয়েছে ওই এলাকায়। গত বছর তাইওয়ানের সাধারণ নির্বাচনে কট্টর বেইজিং বিরোধী ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির জয়ের পর নতুন করে সংঘাতের আবহ তৈরি হয়েছে। চীন কোনোভাবেই এই সরকারকে মানতে পারছে না। তাইওয়ানের ওপর একচ্ছত্র আধিপত্য চায় শি জিনপিংয়ের প্রশাসন। চীনের দাবি, তাইওয়ান তাদেরই দেশের ভূখণ্ড। প্রয়োজনে বল প্রয়োগ করেও তারা তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করতে চায়। ২০২২ সালের আগস্টে চীনের আপত্তি খারিজ করে আমেরিকার কংগ্রেসের নিম্নকক্ষ House of Representatives Speaker Nancy পেলোসির Taiwan সফরের পরেই নতুন করে উত্তেজনার আবহ তৈরি হয়। সে সময় ধারাবাহিকভাবে তাইওয়ানের আকাশসীমার আশেপাশে টহল শুরু করে চীনা যুদ্ধবিমান। পরবর্তী সময় উত্তেজনা কিছুটা থামলেও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সম্প্রতি প্রকাশ্যে তাইওয়ানকে চীনের অন্তর্ভুক্ত করার হুঁশিয়ারি দিয়েছিলেন।